মাঠে আগুন, ভষ্মিভূত ৩০ বিঘা জমির ধান। চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভার বুড়ির পুকুর সংলগ্ন মাঠে আগুনে পুড়ে ভস্মীভূত হল বেশ কয়েক বিঘা জমির ধান। চেষ্টা করেও রক্ষা করতে পারল না কৃষকরা। স্থানীয় সূত্রে জানা যায়, আলু লাগানোর জন্য তড়িঘড়ি কৃষকরা নাড়াতে আগুন লাগিয়েছিল। সেই আগুনই পাশের ধান জমিতে গিয়ে ধান জমি পুড়ে নষ্ট হয়। প্রায় ৩০ বিঘা জমির ধান নষ্ট হয়ে গেছে বলে দাবি স্থানীয় কৃষকদের। আনুমানিক ক্ষয়ক্ষতি ধরলে ৮ লক্ষ টাকার ধান নষ্ট হয়েছে বলে জানান কৃষকরা। কৃষকদের অভিযোগ, দমকলে খবর দিয়েও কোন সুরাহা মেলেনি। পরে কৃষকদের তৎপরতায় বেশ কিছু জমি তারা আগুনের লেলিহান শিখা থেকে বাঁচাতে পেরেছে। তড়িঘড়ি কৃষকরা বেশ কয়েকটি হারভেস্টার নিয়ে এসে নিজেদের জমির ফসলগুলি বাঁচানোর জন্য চেষ্টা চালায়। স্থানীয় কৃষক প্রভাস খা জানান, তার নিজের ৬ বিঘা জমির ধান পুড়ে নষ্ট হয়েছে। কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়ে গেল। বর্তমান অবস্থায় কৃষকদের মাঠ থেকে ধান তুলে নিয়ে যাওয়ার পরেই কিছুটা অর্থের মুখ দেখতে পান, কিন্তু ধান পুড়ে নষ্ট হয়ে যাওয়ায় কার্যত মাথায় হাত পড়েছে ক্ষতিগ্রস্ত কৃষকদের।
কোনো এক লোক শোনা যাচ্ছে ওইদিকের চাষি আগুন ধরিয়েছে, কি নামটা কি শক্তি ভূঁইয়া নাকি, আরও দু তিনজন চাষি মিলে আগুন ধরিয়েছে। ওই আগুনটা এসে বরাবর বিঘা 30 জমি একদম দাঁড়ানা গাছ পুরো পুড়ে নষ্ট হয়ে গেছে, একদম ভস্মীভূত হয়ে গেছে। তার ভিতরে আমাদেরই আছে 6-7 বিঘা জমি পুরো একদম পুড়ে গেছে। আরও 10, 15, 15-20খানা চাষির ধান পুড়ে গেছে। টোটাল 30 বিঘা এরিয়া।